পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন। সোভিয়েত দেশের সমাজতান্ত্রিক ব্যবস্থার পতনের পর সেই রাষ্ট্র থেকে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, আপনি আমাদের দেশে আসুন না, একটু ঘুরে ফিরে দেখুন না আমাদের ব্যবস্থাটা কিরকম, আমরা কেমন আছি। আপনার মতো ব্যক্তিত্ব যদি আমাদের রাষ্ট্রে একবার পদার্পণ করেন, কিছুদিন থাকেন, দেখভাল করেন, আমাদের সঙ্গে কথাবার্তা বলেন, অভিজ্ঞতার বিনিময় ঘটান, তাতে আমরা উপকৃত হব। পৃথিবীর মানুষও জানতে পারবে আসলে সমাজতান্ত্রিক ব্যবস্থাটা কি। দেখা গেল রবীন্দ্রনাথ ঠাকুরের চারিদিকে যারা ঘেরাও করে একটা বৃত্তের মধ্যে তাকে আটকে রাখার চেষ্টা করছিলেন, এরকম পরপর দুবার তাকে সোভিয়েত দেশে যেতে দেয়নি। তার কিছু কর্মসূচিও ছিল, তিনি যেতে পারেননি, কিন্তু ইচ্ছা করলে যেতে পারতেন না, ঘটনা তা না, আসলে তাকে আটকে রাখা। কারণ তিনি গেলে পরে সোভিয়েত দেশের অভিজ্ঞতা যখন চাক্ষুষ করবেন এবং এগুলি যখন বলবেন, রবীন্দ্রনাথের কথা।